সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24 December 2025 রোজ বুধবার অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের। দেখুন পাবনাতে কি শৈত্য প্রবাহ, হাটঘাট একবারে জনশূন্য মনে হচ্ছে, মাল সামানা কম, পাটগুলো যত সামান্য আসছে সেগুলো লেনদেন হচ্ছে। এখানে একটা পাট গাড়ির উপরে, এই পাটটা কার ভাই, কৃষক কই? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শীতে চোখেই পড়তেছে না, ভালো আছেন তো?
আছে।
কোন এলাকা থেকে আসলেন?
চাঁদাই থেকে।
বেলা কিন্তু 7টা বেজে গেছে, সেদিক খেয়াল আছে তো? অথচ মনে হচ্ছে আমরা ভোর 5টায় আছি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, অনেক কুয়াশা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পাট কয় মন আনছেন?
5 মন না।
5 মন। কোয়ালিটি কেমন কাকা?
এ কলেজে ফর্সা।
ফর্সা পাট না?
হুম।
ফ্রেশ আছে, গায়ের দোষ ত্রুটি নাই?
না, দেখতেছেন না।
আচ্ছা, দাম কত হয়েছে?
দাম 43.5 হয়েছে।
43.5। আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো দাম হয়েছে।
হ্যাঁ
4350 হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
4350 তো দেবেন না?
তা দিবেন না?
না।
হ্যাঁ,
কত চাইছেন? কত?
4500।
4500, 150 টাকা কম বেশ আছে না?
হুম।
আচ্ছা, এই গাড়িস্থ বা কৃষকের চাওয়া দাম আজকের হাটে 4500 টাকা, এটা 4350 পর্যন্ত বলছে। সম্ভবত এটা সুপার ফ্রেশ পাট, গায়ে কোনো দোষ ত্রুটি সেরকম নাই, মানে ভালোর মধ্যে পড়ে এক কথায়। 4350 পর্যন্ত ব্যবসায়িক ভাইরা বলছে, অনেকেই আছে এখানে। শহীদুল আঙ্কেল বলছে নাকি? আচ্ছা, দেখি উনি আরেকটা লেনদেন করতেছে। দেখুন উনি মেসার্স রাজু এন্টারপ্রাইজের, আর এখানে কিন্তু রেগুলার হাটে পাট ক্রয় করেন। আর উনি এটা সম্ভবত 4350 পর্যন্ত বলছে। আর এখানে আরেকজন ব্যবসায়িক আছে,
কামরুল ধরা দেন।
এই যে কামরুল ভাই, কি খবর আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আজকে হাটে পার্টি নাই।
মেন কথা কি ভাই, পাটে হাটের মানে ই নাই, কোনো আমদানি নাই, বুঝছেন?
আমদানি না থাকলে কিনেও মজা নাই।
আর গত বছর শোনেন, গত বছর নভেম্বর ডিসেম্বর মনে করেন প্রত্যেকটা গৃহস্থের ঘরে সব জায়গায় পাট ছিল, কিন্তু এবছরে মানে কোনো গৃহস্থের ঘরেও পাট পাচ্ছি না আমরা, বুঝছেন?
আপনাদের গাড়িও হবিলানে দেখতেছি,
আর মেন কথা হচ্ছে কিনতে হয় মনে করেন 100 বেশি দামে বেচতে গেলে আর মানে বেচা যাচ্ছে না, এই হলো অবস্থা।
সে দামটা পাওয়া যায় না। আচ্ছা, যে আরেকটা পাট আসতেছে, দেখা যায়
আর নিকট খোলা না থাকলে তো হয় না। এই চাচা দেখি।
ওটা রাজু আঙ্কেলের গোডাউনে যাচ্ছে।
থামা থামা, অত যাও।
আঙ্কেল ওটা কত দিন নিয়েছেন? ওই যে যাচ্ছে 320, 4320। আচ্ছা, আর এটা 4350 পর্যন্ত দাম হয়েছে, কিন্তু বিক্রি করতেছে না গাড়ি তো। 43 বললেন আঙ্কেল এটা?
না, 42 50।
42। এটা একটা দোষ আছে, পাট নেই, চাহিদা বেশি। কাকাও 350 পর্যন্ত দাম হয়েছে, আর দিচ্ছে না।
কত রে?
হ্যাঁ,
কি দাম?
কি দাম ভাই? আচ্ছা আচ্ছা, কোন ভাই? দাম চাচ্ছি 4500।
দাম চাচ্ছে 4500।
বেচা কত? 4100 লেন।
4100।
হ্যাঁ, কত হলে যাবে?
কোয়ালিটির দাম, কোয়ালিটি নিয়ে প্রশ্ন আসে হয়।
কোয়ালিটি ভালো না।
সাদত ভাই, আপনি তো আজ পাচ্ছি না, মাল কিনতেছেন না?
হ্যাঁ, মাল ছুটি আমার।
কিনছেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ও, ভাইয়ের পাটে এগুলো। এই যে দেখুন, এটা শাহাদত ভাইয়ের।
ছুটি আমার।
আপনি কত করে কিনছেন আজ?
আমি 50 টাকা 270 টাকা মতো।
270 পর্যন্ত কিনছে। আচ্ছা, দেখি এখানে একটা আসছে, এটা দেখি। তো ভাই, এটা কার? আপনার? কি রকম কোয়ালিটি মোটামুটি?
দেখছি কয় দাম সব। হ্যাঁ, এটা
পাটটা উজ্জ্বলতায় কম, গায়ে 4100 করে বলতেছে ভাই। তো দর্শক, এই যে দেখুন, আজকে 4350 পর্যন্ত আমি উপর বাজার পেয়েছি, এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর বাদ বাকি সব 41, 42।
4200 দিব, 50 দিব,
4250,
4250।
4250 আঙ্কেল। এই যে দেখুন, এটাও ভালো পাট।
কারে পাট
পাটের ভবিষ্যৎ ভালো করার জন্য বুঝছেন ভাই, আগে অতি দ্রুত মানে এক্সপোর্ট খুলে দিতে বলেন।
তোমার 4300 বেচতো, 4300 বেচতো।
4300 ভাই না? এবার গায়ে তো গরম ধরার কথা, অবাক করে থাকো কে বাচ্চা মানুষ।
এ ভাই, ভুলে যাও কেন?
হ্যাঁ, পাটের গা গরম হয়ে গেছে।
4300 দাম বলি ভাই, তা মুখ ঘুরিলে।
দাম চাও।
তা কি বলে গাড়িস তো
গাড়ির তোর মনে হয় লাভ কম আছে।
এ 4400-র নিচে আছে।
4400 মানে 400 ভাঙি বেচা লাগে,
হ্যাঁ, 400-র নিচে আছে নাকি?
500 নিচে বলে না।
500 নিচে হবে না না? আচ্ছা, এটা মানে 4300 বলছে, 400 ভাঙি বললে হরে লেনদেন হয়তো, কিন্তু ভাই একটু দেখুক।
দাম কইছে।